করতাম মনের মধ্যে খারাপ কিছু নাই আমি আগে কইছিলাম আপনারা সবাই ওরে ভুল বুঝতেছেন কালকে বৈকালে বাড়িতে থাকবে গ্রামের লোকজন রাখছি শালিস হইব শোনো বড় ভাই তোমার আমি আগে বলে দিই শালিসের মধ্যে লোকজন থাকবে তুমি কিন্তু কোনো রকম ঠেলাঠেলি করতে পারবে না কিসের ঠেলাঠেলি শোনো জমি জমা বাড়ি ঘর দিক দিয়ে তুমি দেবে আমি সেদিক দিয়ে নেব আমি কোনো প্রতিবাদ করব না কিন্তু ভোর ভাগ নিয়ে যদি কোনো উল্টা পাল্টা করো তাহলে পরে কিন্তু আমি মানব না কয়ে দিচ্ছি বউয়ের ভাগ নিয়ে আমি তো বিস্তুত আছি চাইলেও নাই হলো আমি কিন্তু ভাগ সারব না আমি কয়ে দিচ্ছি আগে কয়ে দিচ্ছি তুমি এখান থেকে যাও তুমি আমার চোখের সামনে আসবে না যাও আমি আবার কি করলাম কালকে হয় ও মরবো নাহলে আমি মরবো ওরে মাইরা তারপর আমি মরবো

ভাবির কাছ থেকে স্নেহময় মমতা পাওয়া লেগেই তুমি এই পাগলামি করছো আমরা কেউ বুঝতে পারিনি তোমার না বুঝে আমরা তোমার প্রতি অন্যায় করছি ভাই ভাই তোমরা ভাই ভাই মিলামিশা থাকো এটাই আমরা চাই ভাই ভাই আমি ধরে কোনো দিন হইতে দেব না ভাই